সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার আমরা চলে আসলাম সুজানগর হাটে। সরাসরি পেঁয়াজের বাজার আপডেট জানাবো। এই যে দেখেন আজকে হাটের অবস্থা, পেঁয়াজের আমদানি একটু কম, এই যে বাজারও একটু বেশি। প্রতিদিন পেঁয়াজের বাজার পরিবর্তন হচ্ছে। সরাসরি ভিতরে যা দেখবো পেঁয়াজ কত বেচা কেনা হয়, সরাসরি কৃষকের কাছ থেকে আপনাদের বাজার শোনাবো। এই যে দেখি এই পেঁয়াজটা বেচা কেনা হলো কত করে দেখি। আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
এই পেঁয়াজটা কত করে বিক্রি করলেন?
একুশশো পঞ্চাশ,
একুশশো পঞ্চাশ। তাহলে কালকের চেয়ে বাজার কি একটু বেশি?
একটু বেশি।
তাতে বেশি, একটু বেশি হওয়া থেকে আপনারা খুশি?
খুশি তো
আর তা একুশশো পঞ্চাশ টাকা বিক্রি করে কি আপনাদের লাভ হয়েছে?
লাভ হয় নাই, এখন তো ধরেন ষোলোশো টাকা বেচতে বেচতে লাগে আজ, হ্যাঁ একটু বেশি, তাহলে এই খুশি।
বেচছেন এখন একটু বেশি। জি জি, তাহলে পরে কি পরিমাণ বাজার হলে আপনারা খুশি হন, তাহলে আপনারা পোষায় আর কি?
বাধা লাগবে যে খরচ তো বাধা লাগবে চার হাজার।
জি তাই ও, বাজার হওয়া লাগবে। আঙ্কেল বলতেছে চার হাজার কাল।
যে পচা লাগছে বুঝলি বেটা, সেই পচা লাগছে।
জি জি, ও এই যে এটা একুশশো পঞ্চাশ টাকা বিক্রি হইলো। দেখি এই যে পাশে আর একটা আছে, এটা কত করে? আঙ্কেল আপনারটা কত করে বলতেছে? একুশশো না? ওইটার দানা একটু ছোট, এই জন্য ওইটা একুশশো টাকা বলতেছে। জি, ওইটা একুশশো টাকা দাম বলতেছে, এটা একুশশো পঞ্চাশ টাকা বিক্রি হলে। এই যে আর একটা পেঁয়াজ আছে, দেখি এই পেঁয়াজটা কত করে বলে। আমার মামা হয় সম্পর্কে, মামা পেঁয়াজ নিয়ে আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মামা? এই পেঁয়াজটা কত বলতেছে মামা?
একুশশো
একুশশো। তার মানে কালকের চেয়ে একটু বেশি বাজার।
বেশি কথা মেলাখানি
এই এতে কি খুশি আপনারা?
খুশি তো বেশি আছে, খুশি তো।
না কিরকম বাজার হলে আপনাদের লাভ হয় আর কি, পোষায় আর কি?
আমার পঁচিশশো টাকা বাজারে ভালো হয়।
পঁচিশশো টাকার বাজার হলে ভালো হয়। সবাই একই কথা যে পঁচিশশোর উপরে বাজার হলে পরে কৃষকের কিছুটা লাভ হয়। দেখেন অনেক সুন্দর পেঁয়াজ। এটা কি হাইব্রিড মামা?
না কিনছি।
কিংসের, কিংসের জাত। এটা একুশশো টাকা বলছে। এই যে পেঁয়াজটা, এই যে ব্যাপারী দাম বলবে, দেখেন কত করে বলে দেখ শুনে। এটা তাপস কাকা ভৈরব বাজারের সবচেয়ে বড় ব্যাপারী এখন বর্তমানে। দেখি কত বললেন কাকা? একুশশো টাকা না? এই যে এই পেঁয়াজটা একুশশো টাকা দাম বললো, তারপরে উনি দিল না কো। একশো কত? একুশশো। হ্যাঁ, একুশশো টাকা দাম বললো। দেখেন অনেক সুন্দর পেঁয়াজ, একুশশো টাকা দাম বললো। তো বেচা কেনা হচ্ছে একুশশো, একুশশো পঞ্চাশ, সর্বোচ্চ বাইশশো টাকা বিক্রি বেচা কেনা হয়েছে। আর একটা পেঁয়াজ আছে, দেখি কত করে বলে। পেঁয়াজটা কত করে বলতেছে?
ওই সাড়ে একুশশো।
সাড়ে একুশশো না? সর্বোচ্চ সাড়ে একুশশো টাকাই বলছে। এই দামে বিক্রি করে লাভ হচ্ছে আপনাদের? কালকের থেকে আজকে একটু বাজার বেশি, তাই না? ও এই দামে বিক্রি করে কি লাভ হচ্ছে?
না মুহি মুহি
ও কি দামে বিক্রি করলে পরে লাভ হয়?
ওই তিনের উপরে লাগবে,
তিন হাজারের উপরে যাওয়া লাগবে, যে যেভাবে পচেছে আর যেভাবে খরচ হয়েছে, তাই না?
খরচ গাড়ি
হ্যাঁ, তিন হাজার টাকার জি তিন হাজার টাকার উপরে হলে পরে কৃষকের কিছুটা লাভ হয়। দেখেন কাকারটা কত বলতেছে? বাইশশো। বাইশশো না? এই যে সর্বোচ্চ বাইশশো টাকা বলতেছে। এটা মোটা পেঁয়াজ, হাই কোয়ালিটি, এই জন্য এটা বাইশশো টাকা, সর্বোচ্চ বাইশশো টাকা বিক্রি হচ্ছে। একুশশো বাইশশো টাকা বাজার, দুই হাজার টাকা সর্বোচ্চ বাইশশো টাকা বেচা কেনা হয়েছে। তো প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।